ভাই রে ভাই, আমি এই যেই ফটোটা বানিয়েছি, আমার ফটো দেখুন, আমার ফটোতে এটা বানিয়েছি, এইরকম ফটো কি আপনারা বানাতে চান? এই ধরনের ফটো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের ফটো যেখানে আপলোড দিচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, সেখানে কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে দেখবেন শুধুমাত্র এই ধরনের ফটোগুলোই সামনে আসে, তার কারণ এই ধরনের ফটোগুলো ট্রেন্ডিংয়ে চলছে। এই ফটোগুলো বানানোর কিভাবে বানালো সেটা কিন্তু মন মানে বানাতে চায় কিন্তু পাচ্ছি না আমরা হয়তো, তাই না? আপনারা পাচ্ছেন না। কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব যে এই ধরনের ফটো কিভাবে বানাবেন, এই ট্রেন্ডিং ফটোগুলো কিভাবে বানাবেন। আমি আজকের ভিডিওতে আপনাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেব এই ধরনের ফটো কিভাবে বানাবেন। তো এই ধরনের ফটো যদি বানাতে চান ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি না দেখেন তাহলে কিন্তু বানাতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। তো এই ধরনের ফটো বানাতে প্রথমত ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে ট্যাগলাইন। এখানে লিখতে হবে tagline.com। tagline.com লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটা অপশন আছে, সেটা হলো সার্চ বার। এই যে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন ন্যানো, ন্যানো লিখে সার্চ করবেন। ন্যানো লিখে তখন সার্চ করবেন, এখানে অনেক প্রকারের ফটো আছে। এখানে যে ধরনের ফটো আপনারা বানাতে চান সেই ধরনের ফটো আপনারা ফটোতে ক্লিক করবেন। সে ধরনের ফটো বানাতে চান সেই ধরনের ফটোতে আপনারা কী করবেন, ক্লিক করবেন। হ্যাঁ, তো এই ফটোটা আমি বানাতে চাই। এইবার আজকে এই ফটোটা আপনাদেরকে বানানো শেখাবো। এই ফটোর উপরে ক্লিক করবেন। এই ফটোর উপরে যখনই ক্লিক করবেন, এই ফটোর উপরে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন। হ্যাঁ, নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখবেন কিছু প্রম্পট আছে। এখানে প্রম্পট আছে। এই প্রম্পটগুলো আপনাদেরকে কি করতে হবে, এই প্রম্পটগুলো কপি করতে হবে। এটা প্রম্পট একটা হয়, নিচের একটা হয়, এই দুইটা প্রম্পট আছে। এই দুইটা প্রম্পটের মধ্যে যে কোনো একটা প্রম্পট আপনারা কি করবেন, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নিচে ট্রেন্ডিং photo editing এআই এটাতে ক্লিক করতে হবে। তো আমি 2 নম্বর প্রম্পটটা যেটা আছে এটাকে আমি কপি করে নেই। আমি 1 নম্বরটা নাই নেই, 2 নম্বরটা আমি নিয়ে নেই। 2 নম্বর প্রম্পটটাকে আমি কপি করে নিয়ে নিলাম, কপি করে নিয়ে নিলাম। এইবার কি করব, নিচে দেখুন trending photo editing AI, trending photo editing এআইতে click করলাম।
এখন এইভাবে যখন সাইটটা খুলবে তখন কিন্তু আপনাদের কী করতে হবে, ট্রাই ভিউ, ট্রাই ভিউতে ক্লিক করতে হবে। এই ট্রাই ভিউতে যখন ক্লিক করবেন, ট্রাই ভিউতে ক্লিক করার পর যাবেন আসল পেজে। এই পেজে আসলেন, এটাকে একটা Ai Gemini, এই জেমিনিতে চলে আসবেন। জেমিনিতে আসার পর নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন গেট স্টার্টেড, গেট স্টার্টেডে ক্লিক করবেন। তো গেট স্টার্টেডে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এই পেজটা খুলে আসলো। এখানে এখন এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে কি আছে, ক্যামেরা অপশনটা আছে। এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর এখানে গ্যালারি অপশনটা আছে, গ্যালারি, এই গ্যালারির অপশনটাতে ক্লিক করবেন। এই গ্যালারি অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ফটো আমি সেখানে দেওয়ার জন্য সিলেক্ট করে নেব। কোন ফটোটা নিয়ে নেব, আমি এখানে যে কোনো একটা ফটো আমি সিলেক্ট করব। হ্যাঁ, আমি এই ফটোটা আমি সিলেক্ট করি, এই ফটোটা আমি এই ফটোটা দিয়ে দিলাম। এই ফটোটা দিয়ে দেওয়ার পর অ্যাটাচতে ক্লিক করব। অ্যাটাচতে ক্লিক করার পর দেখবেন এই ফটোটা কিন্তু এখানে রয়ে গেল। এখন কি করবেন, এখানে প্রম্পটটা যে আমি কপি করেছি প্রম্পটটা এখানে আমি পেস্ট করে দিয়ে দিব। প্রম্পটটা এখানে আমি পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এটা কি করব, এখন এই সেন্ডে ক্লিক করব। সেন্ডে আমি ক্লিক করলাম। একটু সময় ওয়েট করতে হবে। নিচে এআই জেনারেট যে ফটো আছে সেই ফটোটা মানে এডিটিং হয়ে আছে। এডিটিং হওয়া শেষ হলে আপনার সেই ফটোটা দেখতে পারবেন। তো এইভাবে যদি আপনারা ফটো বানাতে চান বানাতে পারবেন অতি সহজে। আপনারা একটা আপনাদের মন মতো ফটো বানাতে পারবেন। এই তো আমার ফটোটা কিন্তু হয়ে গেল, আমার ফটোটা হয়ে গেল। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ফটোটা হয়ে গেল। এখানে আমার নামটা আসার কথা ছিল, তাই না? নামটা আমি দেইনি, তার জন্য নামটা আসেনি। Your name শুধু আসছে, your name শুধু আসছে। এইভাবে আপনারা ফটো বানাতে পারবেন। যদি নাম দিতে চান ওই সেই প্রম্পটের জায়গায় নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পরে আপনাদের নাম লিখে এই ফটোটা চলে আসবে। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে আপনারা ট্রেন্ডিং ফটো বানিয়ে আপনারা ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড দিন আর ট্রেন্ডিংয়ে চলে যান, আপনাদের ভিউজ বাড়ান, আপনাদের ফলোয়ার্স বাড়ান, সাবস্ক্রাইব।